সংসদ অধিবেশনের প্রথম দিন কেরলের ওয়ার্নার লোকসভা আসনের সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন rahul gandhi. সোমবার অধিবেশনের শুরুতেই লোকসভার প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাবের হাতে তুলে দেন ইস্তফাপত্র। তার ইস্তফাপত্র গ্রহণ করেছেন স্পিকার। ফলে এখন থেকে শুধুমাত্র উত্তরপ্রদেশের রায়বরেলী লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করবেন রাহুল। চব্বিশের লোকসভা নির্বাচনে ওয়ার্নার এবং রায়বরেলী দুই আসন থেকে জিতেছেন rahul gandhi. ফলে নিয়ম অনুযায়ী একটি আসন ছাড়তেই হতো তাকে। গান্ধী গড় রায়বরেলী রাখতে ওয়ার্নার ছাড়ার সিদ্ধান্ত নেন কংগ্রেসের সাংসদ rahul gandhi. দু হাজার উনিশের নির্বাচনে ওয়ার্নারে জিতলেও আমেঠিতে পরাজিত হন rahul gandhi. তারপর একটি মামলার কারণে বাতিল হয়ে যায় তার সাংসদ পদ। এবার স্মৃতি ইরানিকে হারিয়ে আমেঠিতে জয়ী হয়েছে কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় লেখেন, তার জীবনের কঠিন সময় যখন তাকে পদে পদে অপমান করা হচ্ছিল, ছোট করা হচ্ছিল, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছিল, তখন নিঃশর্ত ভালোবাসা দিয়ে নিজেদের জনপ্রতিনিধিকে আগলে রেখেছেন ওয়ার্নারবাসী। সংসদে তাদের কণ্ঠ হয়ে ওঠার জন্য তিনি গর্বিত। এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।